SSC দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র Sylhet board এর উত্তরগুলো বলছি, তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে নাও আর কয়টা হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দাও। এক নম্বরের উত্তর খ, দুই নম্বর গ, তিন নম্বর ঘ, চার নম্বরের উত্তর গ, পাঁচ নম্বরের উত্তর খ, ছয় নম্বরের উত্তর ঘ। তোমরা তোমাদের নিজেদের সেটের সাথে প্রশ্নগুলো একটু মিল করতে পারো। সাত নম্বরের উত্তর ক, আট নম্বর খ গ, নয় নম্বরও গ, দশ নম্বর খ, এগারো নম্বর উত্তর ক, বারো নম্বর উত্তর ঘ, তেরো নম্বর উত্তর ঘ, চোদ্দ নম্বর গ, এরপর পনেরো নম্বর ক, ষোলো নম্বর ঘ, সতেরো নম্বর খ, আঠারো নম্বর গ, উনিশ নম্বর ঘ, বিশ নম্বর ক, একুশ নম্বর গ, বাইশ নম্বর ক, তেইশ নম্বর ঘ, এরপরে চব্বিশ নম্বর ঘ, পঁচিশ নম্বর গ, ছাব্বিশ নম্বর খ, সাতাশ নম্বর খ, আঠাশ নম্বর ঘ, উনত্রিশ নম্বর খ এবং তিরিশ নম্বরের উত্তর ক। তো তোমরা একটু কমেন্ট করে জানাও কার কয়টা অ্যান্সার সঠিক হয়েছে।